আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাবার কালো পাথর যদি কেউ না চুমতে পারে তাতে কোনো সমস্যা হবে কিনা? কারণ অনেকের মতবাদ হলো কাবার কালো পাথর যদি চুমা যায় তাহলে সে সমস্ত গুনাহ চুষে নেয়। এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনে 3 নম্বর সূরা আল ইমরানের 85, 95 থেকে নিয়ে 96, 97 তিনটি আয়াতে আমরা দেখব এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। আল্লাহ বলছেন, কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এই আয়াতগুলিতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও আল্লাহ তাআলা সত্য কথা বলছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন, তোমরা সবাই মিল্লাতে ইব্রাহিম যা একেবারে স্বতন্ত্র সেটি তোমরা অনুসরণ করো। মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করা প্রত্যেক এই জাতির পিতা ইব্রাহিমের অনুসারী যারা, তার পুত্র যারা, তাদের সকলের জন্য ফরজ। আল্লাহ বলছেন সে তো আর অংশীবাদী মুশরিকদের দলে কখনো শামিল ছিল না। প্রথম ঘর মানব সমাজের জন্য বানানো হয়েছে, যে ঘরটি মক্কাতে রয়েছে সেই ঘরটি মুবারক এবং আলামিন জাহানবাসীদেরকে হিদায়াত করে। তার ভিতরে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান রয়েছে। যে ব্যক্তি সেখানে প্রবেশ করবে সে নিরাপদে এসে যাবে। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই সব লোকদের উপরে দাবি যারা মক্কায় যাতায়াতের খরচপাতি রাখে তারা যেন হজ করে। যদি কেউ অমান্য করে এমন লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরোয়া করেন না। তো আল্লাহ সত্য বলছেন কি, জাতির পিতা ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ এবং মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হয়ে জীবন কাটাতে হবে, কারণ সেটি হচ্ছে একমাত্র স্বতন্ত্র, আর মুশরিকদের দলে শামিল হওয়া যাবে না। তো প্রথম ঘর মক্কাতে রয়েছে, সেটি পবিত্র এবং হিদায়াতের কেন্দ্র সর্বযুগের মানুষের জন্য। এখানে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান রয়েছে, সেখানে যারাই প্রবেশ করুক তারা সবাই নিরাপদে এসে যাবে। তো মূলত Kaaba শরীফের সাথে বায়তুল্লাহর সাথে হজরে আসওয়াদ রয়েছে। এই হজরে আসওয়াদ চুমা দেওয়ার ব্যাপারে কোরআনের কোনো নির্দেশ নেই, কিন্তু এই হজরে আসওয়াদ থেকে অতীতকাল থেকে মুমিনরা তওয়াফ স্টার্ট করে আসছে, সেখান থেকে তওয়াফ শুরু করেছে। আর মুমিনদের অনুসরণ আর এক মুমিনরা করবে। 4 নম্বর সূরা আর নিসার 115 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াত্তাবি সাবিলা গায়রা সাবিলিল মুমিনিন, সাবিলে যারা মুমিন তাদের অনুসরণ মুমিনরা সর্বকালে করে আসছে। তো সেখানে যদি কেউ কাবার কালো পাথর না চুমতে পারে তাহলে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সেখান থেকে মূলত তওয়াফ স্টার্ট করতে হবে, তওয়াফের শুরু সেখান থেকে করতে হবে। এটি মূলত মুমিনিনদের আমল শুরুদিন থেকে আমরা দেখে আসছি, আজও আমরা সেই মতে তওয়াফ স্টার্ট করব। এই বিধান কোরআনের দৃষ্টিতে আমরা পাচ্ছি। মুমিনিনদের যে আমল সর্বকালে সেখানে হয়ে আসছে সেটা হলো সেখান থেকে তওয়াফ স্টার্ট করা। এখন যদি কাবার কালো পাথর কেউ না চুমতে পারে তাহলে তাতে তার আক্ষেপ করার বা তাতে তার দুঃখ করার বা তাতে তার অসন্তোষ হওয়ার কোনো প্রয়োজনই নেই।